তো দেখছেন, দেখতে দেখতে কিন্তু বোরো ধানের মরশুম চলে এলো। মানুষের বীজ ফেলা হয়ে গেছে, অনেকেরই কিন্তু রোয়ানোর সময় হয়ে গিয়েছে। আলু সিজন পেরিয়ে গেল, আমন ধানের সিজন পেরিয়ে গেল, সামনে বোরো ধান। এবং আমরা ম্যাক্সিমাম জনই কিন্তু এই এক সপ্তাহ থেকে নিয়ে আগামী হয়তো 20 দিনের মধ্যে আমাদের জমিতে বোরো ধানের কাদা তৈরি করব এবং তারপরে রোপণটাও করব। তো এই যে বোরো ধান, অনেকেই এমন আছেন যাদের জমিতে বোরো ধান 20 বস্তা পার হচ্ছে বিঘা পেরিয়ে যায়। অনেকের এমন জায়গা রয়েছে যেখানে 22 বস্তা পেরিয়ে যায়। তো এই সমস্ত যে ধানটা হয়, এত এত ফলন, এর প্রধান যে মূল অস্ত্র সেটা হচ্ছে মাটিতে আপনি কি সারটা দিচ্ছেন বা কাদা করার সময় কোন সারটা দিচ্ছেন, এটাকে বলে মূল সার। এই মূল সারের গুণাগুণেই কিন্তু মূল সারের আপনার জন্যই ধানের ফলনটা আর পাঁচটা জনের থেকে আর একজনের কিন্তু আলাদা আলাদা হয়। তো এই যে এই সময় আপনারা কি দেবেন কাদাতে বা কাদা করার আগে আপনি জমিতে কি ছড়াতে পারেন, জৈব পদ্ধতিতে আপনি চাষ করলে কি দেবেন, বা হচ্ছে আপনি যদি রাসায়নিকভাবে সম্পূর্ণটা চাষ করেন তাহলে কাদায় কি ব্যবহার করবেন, বা আপনি যদি হাইব্রিড মডেলে করেন মানে জৈব প্লাস রাসায়নিক, তাহলে কি ব্যবহার করবেন কাদায়, কোন চাপান সার বা কোন জৈব উপাদানটা দেবেন যাতে আপনার ধান কিন্তু এরকম ফলন হয়। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অনুরোধ আমার এটাই রইল। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসুন ভিডিওটা শুরু করি। ধাপে ধাপে একে একে কিন্তু আপনাকে আমি বলি যে আপনি প্রথম থেকে নিয়ে চাষ, কাদা, রোপণ এই অবধি কি কি করবেন। আমার সাথে যদি পরিচর্যাটা আপনি শুরু থেকে এইভাবে করে যান, আমি এটুকু আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি যে আপনার ধানের ফলন কিন্তু ভালো হবে। তো আসুন ভিডিওটা শুরু করি। তো যারা বন্ধুরা আপনারা জৈবভাবে চাষ করবেন তারা শুধুমাত্র এই শুকনো জমি পড়ে থাকে যে জমি, সেগুলো একটা চাষ দেবেন। শুকনো একটা রোটারে চাষ দিয়ে আপনারা কিন্তু এখানে এক ট্র্যাক্টর বা এক ট্রলি যে বলে সেই গোবর সার কিন্তু ছড়াবেন। কমসে কম বিঘায় এক ট্রাক্টর গোবর সার কিন্তু আপনাকে দিতেই হবে যদি আপনি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষটা করতে যান। যদি আপনি হাইব্রিড মডেলে করেন মানে জৈব প্লাস হচ্ছে রাসায়নিক, সেক্ষেত্রেও আপনি ম্যাক্সিমাম ওই এক ট্রাক্টর দিতে পারেন। যদি আপনার কাছে এক ট্রাক্টর গোবর সার না থাকে বা হয়তো আপনি জোগাড় করে উঠতে পারলেন না বা উপায় রইল না, সেক্ষেত্রে আপনি মুরগির লিটার এক ট্রাক্টর প্রতি এক বিঘা জমিতে কিন্তু দিয়ে দেবেন, ভালোভাবে ছড়িয়ে দেবেন। এর পরিবর্তে আপনি ব্যবহার করতে পারেন হচ্ছে খোল। সেই খোলটা আপনি পরবর্তীকালে কাদায় দিতে পারেন যদি আপনার কাছে মুরগির লিটার বা হয়তো গোবর সার অ্যাভেলেবেল বা দেওয়ার মতো পরিস্থিতি না থাকে। বুঝতে পারলেন? মানে হচ্ছে আমার কথার উদ্দেশ্য হচ্ছে আপনাকে রাসায়নিকের সঙ্গে সঙ্গে আপনাকে কমপক্ষে কিছু না কিছু একটা জৈব উপাদান মাটির মধ্যে দিতেই হবে। কারণ এই দীর্ঘদিন ধরে চাষ করে করে মাটিতে আপনার হচ্ছে নোনার পরিমাণ বেড়ে গেছে, মাটিতে রাসায়নিক সারের পরিমাণ এত বেশি পরিমাণ দিয়েছেন যে জৈব যে উপাদানগুলো সেগুলো অনেকটা অংশে কমে গিয়েছে। মাটিতে আপনার হচ্ছে কার্বনের পরিমাণ কমে গিয়েছে, মাটিতে আপনার হচ্ছে অন্যান্য যে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো গাছের প্রয়োজন হয় সেগুলো কিন্তু কমে গিয়েছে।
তাই আপনি যদি মুরগির লিটার ব্যবহার করেন, শুকনো মাটিতে ছড়িয়ে দেন, সেক্ষেত্রে আপনার ওখানে কিন্তু ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফেট, সালফার যে সমস্ত আপনার মাইক্রো এবং ম্যাক্রো উপাদানগুলো গাছের প্রয়োজন হয় বৃদ্ধির জন্য, সেগুলো গাছ কিন্তু ওখান থেকে পাবে। ওটা হলো আপনার প্রাথমিক, কিন্তু ওটা আপনাকে দিতেই হবে। কমসে কম আপনি কিছু না পারুন, সামান্য হলে মুরগির লিটার দিন। ওটা যদি হাতের কাছে না থাকে সামান্য আপনি পচানো গোবর সার ব্যবহার করুন। সেটাও যদি না পান আপনি অন্ততপক্ষে এক বস্তা হাড় গুঁড়ো জৈব যে সারটা পাওয়া যায় বা এনপিকে যুক্ত যে জৈব সারটা পাওয়া যায়, কাঠের গুঁড়ো বা হচ্ছে ছাগলের বিষটা, এই সমস্ত সংমিশ্রিত যে হচ্ছে জৈব সারগুলো এক বস্তা আপনার 50 কেজির, সেটা কমপক্ষে এক বস্তা মানে 50 কেজি জমিতে শুকনো অবস্থায় ছড়ান। এই ছড়িয়ে দেওয়ার পরে আপনি কিন্তু পুনরায় একটা চাষ দেবেন। যদি না হয়ে ওঠে আপনি এরপরে জল ভরে দিন, জমিতে জল দিয়ে দিলেন। বোরো ধানের প্রথম যে জলটা আপনি দিচ্ছেন বা যেটাকে আমাদের এখানে বলে হচ্ছে পড়া ভেজানো, মানে পড়া জমি হচ্ছে এখানে ভেজানো হচ্ছে, জলটা দিলেন। জলটা দেওয়ার পরে আপনি কিন্তু চাষময় করুন, যেটাকে চাষময় হচ্ছে আমাদের এখানে যখন প্রথম জল দেওয়ার পরে যে চাষটা দেওয়া হয় ওটাকে বলা হয় চাষময়। তো এরপরে কিন্তু চাষময় করবেন। আর এই চাষময়ের সময় কোনো রকম কিন্তু আপনি কোনো সার, রাসায়নিক বলুন বা জৈব বলুন, এই সময় দেবেন না। তো এই হলো, এখন আপনি চাষটা দিলেন, জল ভরে রাখলেন এবং সব সময় চাষ দেওয়ার পরে কাদা মানে আপনার চাষময় দেওয়ার পরে জমিতে যেন আপনার সব সময় জল থাকে। এইভাবে কমপক্ষে আপনি 3 দিন বা সর্বাধিক হচ্ছে আপনি 7 দিন, মানে আপনি গড় 5 দিন কিন্তু জমিটাকে কাদা করে রেখে দেবেন এইভাবেই, বুঝলেন? কাদা করে রেখে দেওয়ার পর আপনার কি করবেন না, গরুর নাঙ্গল দিয়ে বা হচ্ছে মই, গরুর নাঙ্গল এবং মই অথবা হচ্ছে রোটার, এই দুটোর মধ্যে যেটা আপনার কাছে থাকবে বা যেটা আপনার কাছে অ্যাভেলেবেল হবে সেটা দিয়ে আপনি কিন্তু সমানভাবে কাদা করবেন। জমি যদি দেখেন উঁচু নিচু রয়েছে, সেক্ষেত্রে আপনি জমিকে মাঝে কাদা দিয়ে ফালি ফালি করে টুকরো করে নেবেন, যাতে কোনো জায়গার জল যেন মানে ধানের রোয়ানোর পরে যেন বীজের উপরে না চলে যায়, বা কোনো জায়গাটা এমন যেন না হয় যে আপনার জল দেওয়ার পরে ওই অংশটা জল পাচ্ছে না বা শুকনো হয়ে রয়েছে, এটা যেন না হয়, সমান করে জমিটাকে কাদা করবেন। তারপরে আপনি এখানে কিন্তু যে 5 দিন পরে যে কাদাটা করবেন বা চাষটা দেবেন, এই চাষের সময় আপনি কি চাপান সার দেবেন সেটা এরপরে আপনাদেরকে কিন্তু বলা যাক। তো বন্ধুরা, এই যে আপনি 5 দিন জমিটাকে মানে চাষময় করে দেওয়ার পরে ফেলে রাখলেন, তো এই সময় আপনি এই 5 দিন পরে কি করবেন না, 5 দিন পরে আপনি হচ্ছে মূল সার বা মূল যে অস্ত্র সেটা এখানে দেবেন। যাদের ওখানে 10-26-26 সার পাওয়া যায় তারা 10-26-26 সার ব্যবহার করবেন হচ্ছে বিঘা পিছু কিন্তু 20 কেজি। আমাদের এখানে ব্যবহার করা হয় হচ্ছে 20 কেজি, অনেক জায়গায় 15 কেজি, অনেক জায়গায় 10 কেজি, যেখানে যেমন চল রয়েছে আপনারা তেমনই দেবেন। আমার কথা শুনে কিন্তু আপনাদের ওখানে ধরুন 10 কেজিতে কাজ হয়, আপনাকে কিন্তু আমার কথা শুনে কখনোই আপনি 20 কেজি ব্যবহার করবেন না। আমার এখানে কিন্তু বর্ধমান জেলা হচ্ছে আমার পূর্ব বর্ধমান জেলা বেলকাশ পঞ্চায়েত, এখানে আমার 20 কেজি ব্যবহার করা হয়, সেই জন্য আমি কিন্তু আপনাকে 20 কেজির রিকমেন্ডেশনটা দিচ্ছি। অনেক জায়গায় 15 কেজিতেও কিন্তু কাজ মিটে যায়, অনেক জায়গায় আবার 25 কেজি কিন্তু 10-26-26 প্রয়োজন হয়।
তো সবার প্রথম আপনি করবেন, আপনার যারা পুরাতন চাষি রয়েছে বা বয়োজ্যেষ্ঠ চাষি রয়েছেন তাদের কাছে জানবেন যে কতটা পরিমাণে মূল সার দেওয়ার সময় কতটা 10-26 তেনারা ব্যবহার করেন, সেই পরিমাণ 10-26 আপনিও কিন্তু ব্যবহার করবেন। আচ্ছা, যারা 10-26 দিয়ে চাষ করবেন না ভাবছেন, যারা ডিএপি দিয়ে চাষ করবেন বা ইউরিয়া এবং পটাশ দিয়ে চাষ করবেন, তারা আপনারা কি করবেন না, তারা হচ্ছে আপনারা কিন্তু 10 কেজি ডিএপি নেবেন, হচ্ছে 7 থেকে 8 কেজি বিঘা পিছু কিন্তু পটাশ সার বা এমওপি বা লাল পটাশ যেটাকে বলে ছড়ানোর, সেইটা নেবেন, সাথে 5 কেজি আপনারা হচ্ছে ইউরিয়া নেবেন। এইগুলো সংমিশ্রণ করবেন, আপনি কিন্তু ছড়িয়ে দেবেন। এর সঙ্গে আপনি কি মেশাবেন সেটা আমি পরে আপনাকে বলছি, আরও একটা উপাদান আপনাকে কিন্তু এর সঙ্গে মেশাতে হবে। আর যারা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি দিয়ে চাষটা করবেন, তারা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট নেবেন 10 কেজি, পটাশ সার নেবেন হচ্ছে 7 থেকে 8 কেজি এবং ইউরিয়া নেবেন হচ্ছে 5 কেজি। এই মিশ্রণটা নিয়ে আপনি কিন্তু কাদা করার পূর্বে ছড়িয়ে দিন এবং ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু আপনি কাদাটা করবেন, মানে ফাইনাল যে চাষ, যেটা একদম শেষ চাষ করে আপনি শেষ চাষটা দিয়ে আপনি রোপণটা করবেন, সেই চাষের ঠিক পূর্বে আগের দিনে এগুলোকে ছড়াবেন এবং তার পরের দিনে কাদাটা করে একটা দিন ফেলে রেখে আপনি কিন্তু ধানটা রোপণ করবেন। আচ্ছা, এই যে মূল সার বললাম, শুধুমাত্র কি আপনার এই 10-26 দিলেই কাজ হবে? আপনি কি ভাবেন? কিন্তু হবে না, কারণ আপনার মাটিতে দীর্ঘদিন আপনি চাষ করেছেন, আপনার মাটিতে হচ্ছে যে কিছু উপাদান রয়েছে যেগুলো গাছের জন্য প্রয়োজন, ধানের জন্য প্রয়োজন, সেগুলো কিন্তু কমে এসেছে। তাই আপনাকে উপর থেকে কিন্তু এই সারের সঙ্গেই আপনাকে সালফার মেশাতে হবে। সালফার 1 কেজি মেশাবেন, গুঁড়ো সালফারটা, এবং আপনি কিন্তু যে মাটিতে ছড়ানোর বোরন সেটা মেশাবেন হচ্ছে 1 কেজি, জিঙ্ক মেশাবেন 1 কেজি। যদি বোরন জিঙ্ক আলাদা করে না মেশান, সেক্ষেত্রে আপনি কিন্তু এগ্রোমিন সয়েল প্লাস বা এগ্রোমিন ম্যাক্স যেটা মাটিতে ছড়ানোর জন্য ব্যবহার হয় সেটা আপনি 1 কেজি দেবেন। আর একটা দেবেন সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা মাটিতে ছড়ানোর হিউমিক অ্যাসিড 100 থেকে 110 টাকা 1 কেজির দাম নেয় মাত্র, সেই 1 কেজি কিন্তু আপনি এর সঙ্গে মেশাবেন, দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেবেন। তো ছড়ালেন, এই ছড়ানোর পরে কিন্তু আপনি হচ্ছে তার পরের দিনে কাদা করবেন। বুঝতে পারলেন? মূল সারের সঙ্গে আপনারা এই উপাদানগুলোকে মেশাবেন। হিউমিক অ্যাসিড কী করবে, আপনার গাছটাকে কিন্তু যখনই আপনি ধান চারাটা রোপণ করলেন, ছোট্ট চারা, ওর শিকড়কে এত পরিমাণ বাড়াবে, প্রচুর পরিমাণে ওটা খাবার সংগ্রহ করবে এবং দ্রুত আপনার দেখবেন বেড়ে উঠবে, গাছের কালার দেখবে একদম কিন্তু সবুজ, গাঢ় সবুজ হয়ে থাকবে। এই হচ্ছে মূল সার। এরপরে আপনি কি করবেন, বীজটা রোপণ করার ঠিক 1 থেকে 2 দিন আগে ওই বীজের তলা, যে বীজতলা বা নার্সারি রয়েছে, সেখানে একটা ছোট্ট করে ছত্রাকনাশক স্প্রে করবেন। শুধু ম্যানকোজেব দিতে পারেন বা আপনারা কিন্তু মেটালক্সিল ম্যানকোজেব বা হচ্ছে কার্বেন্ডাজিম ম্যানকোজেব দেবেন। আপনারা হচ্ছে 30 থেকে 40 গ্রাম এই ডোজেই, 15 লিটার যদি ব্যারেল হয় সেক্ষেত্রে 30 থেকে 40 গ্রামের মধ্যে দেবেন, এর বেশি কিন্তু নয়। স্প্রে করে দেওয়ার পরে 1 থেকে 2 দিন পরে চারাটা তুলে সঙ্গে সঙ্গে টাটকা রোপণ করবেন, বাসি চারা রোপণ করবেন না। এক্ষেত্রে কিন্তু আপনার ধানটা লাগতে বা মাটির সঙ্গে ওর যে শিকড়টা সেটিং হতে সময় লেগে যাবে। টাটকা চারা তুলে নিয়ে সেই দিনই রোপণ করে দেবেন, দেখবেন আপনার কিন্তু 7 দিনের মধ্যে চারাটা খুব ভালোভাবে মাটির সঙ্গে ধরে যাবে, খুব দ্রুত তার সাদা যে শিকড়গুলো সেগুলো ছাড়বে, গাছ দেখবেন তরতরিয়ে আপনার বাড়বে। তো এই ছিল চাপান সার ব্যবস্থাপনা বা মূল সার বা কাদা করার প্রক্রিয়া বা কাদা করার সময় আপনি কি ব্যবহার করবেন সেই বিষয়। আমি আশা করব আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। অনেক জায়গায় দেখবেন এই আমি যে বললাম এর সঙ্গে অনেকটা ফারাকও দেখতে পাবেন। আপনাদের এরিয়ায় যেটা ব্যবহার করা হয় সেটা করবেনই। আপনার মাটিতে যদি বোরনের ঘাটতি থাকে বোরন দেবেন, যদি সালফারের ঘাটতি থাকে সালফার দেবেন, যদি অ্যাভেলেবিলিটি থাকে সেগুলো, বা আপনি যদি মাটি পরীক্ষা করিয়ে থাকেন যেটা আপনার জমিতে বা মাটিতে অ্যাভেলেবেল রয়েছে, আমি যেগুলো বললাম সেগুলোর মধ্যে যদি কোনোটা বেশি থাকে আপনি কিন্তু ওই পদার্থটা বা ওই জিনিসটা আপনি অ্যাভয়েড করতে পারেন বা না দিতেও পারেন। আপনার ওখানে কি সার ব্যবস্থাপনা নেওয়া হয় বা আপনি কিভাবে কাদাটা করেন বা কাদার সময় কোনো রকম সার আপনি দেন কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে আবার এর পরের ভিডিও আমি কিন্তু বোরো ধানের পরিচর্যার বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো, অনেক কিছু কিন্তু বলবো, আমার এখানে কি করা হয় বা আমি কি কি করছি সেগুলো আপনাদেরকে জানাবো। তাই আজকের মতো এটুকুই, আপনাদের সঙ্গে আবার কোনো একটা ভিডিও দেখা হবে। আজকের মতো এটুকুই, অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করলাম।